T20 বিশ্বকাপের পর আবারও মাঠের ক্রিকেটে ফিরছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এ দফায় পাকিস্তানের বিপক্ষে দুটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ খেলবে বাংলাদেশ। যেই টেস্ট দুটি হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। স্বাভাবিকভাবেই ক্রিকেট ভক্তদের কাছে বড় প্রশ্ন, কীভাবে সরাসরি দেখা যাবে এই ম্যাচ দুটি? পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজটি সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশের বেসরকারি টিভি চ্যানেল টি স্পোর্টস ও জিটিভি। শুধু ম্যাচই নয়, ম্যাচ সংক্রান্ত আলোচনা ও বিশ্লেষণও করবে টেলিভিশন দুটি। পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি মাঠে গড়াবে আগামীকাল সকাল 11:30টায়। এরপর সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচটি মাঠে গড়াবে আগামী 30শে আগস্ট। সেই ম্যাচটি এই একই মাঠে অনুষ্ঠিত হবে। এই ম্যাচটিও সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস ও জিটিভি। ওই ম্যাচটিও সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস ও জিটিভি।